গাড়ি পাল্লা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোরের পাখি দিচ্ছে ডাক,
মজিদ ভাই জিতেই যাক,
নীল আকাশে উড়ছে চিল,
ধানের শীষ মার্কায় নয়ন সিল,
ঝিনাইদহ সদর ও হরিণাকুণ্ডুর উন্নয়নের মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا.
এরশাদ। সূরাতুন নিসা একশত পঁয়ত্রিশ।
জায়গা হবে না। এবার সৃষ্টি হয়েছে।
সম্মানিত বন্ধুগণ, সনাতন অর্থনীতি
ঠিক আছে, আমি তো বসে নেই।
আনারস, টাকের ঘরে আনারস, টাকের ঘরে আনারস।
ভাইরা আমি অনেক কথা, সুন্দর সুন্দর কথা। আপনারা সেই গানগুলি শুনেছিলেন, তাই অবশ্যই সত্যের পথে, ন্যায়ের পথে দাঁড়িয়ে ভোট দেবেন।
আনারস, টাকের ঘরে আনারস, টাকের ঘরে আনারস।
মুজিবুর রহমানের পিতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমার হয়তোবা এই মঞ্চের থেকে বক্তব্য দেওয়া যোগ্যতা হয়তো বা নেই, কিন্তু আমি একজন শিক্ষক।
আয়োজিত আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার, আমরা যারা জামাত ইসলামীর সাথে আছি, জামাত করি, আমরা এদেশের মাটি মানুষকে ভালোবাসি, এদেশের মানুষের কল্যাণের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা ইতিমধ্যে প্রমাণ করে দেখেছি, আমাদের নেতারা জীবন রক্ষা করার জন্য কারো সাথে আঘাত করে নাই, দেশ ছেড়ে চলে যায় নাই। তারা প্রমাণ করেছে এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য যদি মৃত্যুবরণ করতে হয় তবুও আমরা তাতে রাজি আছি। আজকে যারা মুচলেকা দিয়ে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য দেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, আমি বিশ্বাস করি তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। আর আমার এই জন্য দাঁড়িপাল্লার যে জোয়ার সৃষ্টি হয়েছে আমার, এই দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে একটি ইনসাফপূর্ণ মানবিক সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে আপনাদের সবাইকে যুগপৎ ভূমিকা রাখার জন্য অনুরোধ করছি। সাথে সাথে আমার মহেশপুর কোটচাঁদপুরে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ যে এমপি প্রার্থী জননেতা জনাব অধ্যাপক মতিয়ার রহমানকে তিনের মহেশপুরের কোটচাঁদপুরের মানুষের জনগণ বিপুল ভোটে বিজয়ী করে বাংলাদেশের সংসদে একজন প্রতিনিধি হিসেবে প্রেরণ করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, একান্ত প্রান্তীয় উপস্থিতি সকলের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন এক অদ্ভুত রাজনীতি দেখতে পাচ্ছি। একদিকে দেখতে পাচ্ছি ব্যানার ও ফেস্টুন ছেঁড়া, অন্যদিকে দেখতে পাচ্ছি ন্যায় ইনসাফের রাজনীতি। সম্মানিত উপস্থিতি, দীপ্ত কণ্ঠে বলতে চাই, যারা আমাদের ব্যানার ও ফেস্টুন ছেড়েছে তারা ইতিমধ্যেই আমাদের আদর্শের কাছে পরাজিত হয়েছে। যারা আমাদের ব্যানার ফেস্টুন ছেড়েছে তারা ইতিমধ্যেই আমাদের আদর্শের কাছে মাথা নত করেছে। সম্মানিত উপস্থিতি, যারা ব্যানার ফেস্টুন ছেড়েছে, ব্যানার ছিঁড়লেই সত্যকে মুছে ফেলা যায় না, ব্যানার ছিঁড়লেই আদর্শকে মুছে ফেলা যায় না। আমাদের বিরোধী রাজনীতিবিদরা এখন জনগণের সেবার পরিবর্তে বেছে নিয়েছেন চাঁদাবাজি, লুণ্ঠন করা, খুন করার রাজনীতি। অপর পক্ষে আমরা বেছে নিয়েছি মানুষের কাছে শান্তির রাজনীতি। সম্মানিত উপস্থিতি, আমাদের বিরোধী পক্ষরা যারা এই ধরনের চাঁদাবাজির রাজনীতি করছে তাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, আগামী বারো তারিখে বাংলাদেশের সরকার আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের আর একটা কথা বলতে চাই, বিভিন্ন মহল থেকে আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, চোখ রাঙানো দেখানো হচ্ছে। দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা কোনো হুমকি ধামকি চোখ রাঙানিকে ভয় পাই না। এই ঝিনাইদহের মাটিতে আমাদের সাতাশ জন ভাই ইসলামী আন্দোলনের জন্য শাহাদাত বরণ করেছে। ঝিনাইদহের মাটিকে আমরা রক্ত দিয়ে আবাদ করেছে। এই ঝিনাইদহের মাটি আমরা কোনো চাঁদাবাজদের হাতে তুলে দেব না, খুনিদের হাতে তুলে দেবো না ইনশাআল্লাহ। সর্বশেষ বলে দিতে চাই, যারা বারো তারিখের নির্বাচনে ব্যালট বক্স লুট করা বা ভোট কাটার দিবাস্বপ্ন দেখছেন, খুবই সতর্ক থাকেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা সেন্টারে সেনাবাহিনীর ভূমিকা পালন করবে। যদি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা দেখে যথাযথ আপ্যায়ন করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি দোয়া রেখে আমার জন্য দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। করেছে। এই ঝিনাইদহের মাটি আমরা কোনো চাঁদাবাজদের হাতে তুলে দেব না, খুনিদের হাতে তুলে দেবো না ইনশাআল্লাহ। সর্বশেষ বলে দিতে চাই, যারা বারো তারিখের নির্বাচনে ব্যালট বক্স লুট করা বা ভোট কাটার দিবাস্বপ্ন দেখছেন, খুবই সতর্ক থাকেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা সেন্টারে সেনাবাহিনীর ভূমিকা পালন করবে। যদি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা দেখে যথাযথ আপ্যায়ন করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি দোয়া রেখে আমার জন্য দোয়া করে তাই আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين ومن والاه وبعد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ও দশ দলীয় ঐক্য দল কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতার এক অংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ভাগ্য নির্ধারণের দিন ঠিক করা হয়েছে। এই বাংলার জমিনে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে নাকি ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ গঠিত হবে, সেটার রায় হবে আগামী বারোই ফেব্রুয়ারি। সেই বারোই ফেব্রুয়ারি আমাদেরকে প্রমাণ করে দিতে হবে বাংলার জমিনে আর কোন চাঁদাবাজের স্থান হবে না, বাংলার জমিনে আর কোন সন্ত্রাসীদের স্থান হবে না। আমাদের ঝিনাইদহ চারটা আসন, এই চারটা আসনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে আমরা ডাক্তার শফিকুর রহমানকে বুঝিয়ে দিতে চাই, এই ঝিনাইদহ হচ্ছে ইসলামী আন্দোলনের ঘাঁটি, এই ঝিনাইদহ হচ্ছে তৌহিদি জনতার ঘাঁটি। এই ঝিনাইদহতে কোন ফ্যাসিবাদকে আমরা স্থান দেব না, দেব না। আমরা দেখতে পাচ্ছি এই ঝিনাইদহের বিভিন্ন এলাকায় আমাদের বোনদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে, শ্লীলতাহানি করা হচ্ছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যে দলের নেতারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেতে পারে, যে নেতারা হাসতে হাসতে কারাবরণ করতে পারে, সেই দলের নেতাদেরকে কোন রকম ভয় দেখিয়ে লাভ নাই। আমরা বলে দিতে চাই, আমরা লেভেল প্লেইং ফিল্ড চাই। আমরা প্রশাসনকে বলেছি এখানে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, যে যার পক্ষে ভোট যাবে জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণের সিদ্ধান্তকে মূল্যায়ন করতে হবে। এরপরেও যদি আর একবার আমাদের উপরে তোমরা, আমাদের মা বোনদের উপরে তোমরা যদি কবি দিকে দেখাও, কবি চোখে দেখাও, আমরা বাংলাদেশ জামাত ইসলামী এবং দশ দলীয় নেতা কর্মীরা এটার প্রতিবাদ করে তোমাদেরকে বিচার করে ছাড়বো ইনশাল্লাহ। আগামী বারো তারিখ ঝিনাইদহ চারটা আসনে দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয় করার জন্য এখন থেকেই দুর্বারভাবে কাজ করার উদাত্ত আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আপনাদের জন্য দোয়া করে আমি দোয়া চেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার জন্য দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।